আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা দেখেন না ধরো পাশের লোক
তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একদম সরাসরি চলন বিলের মধ্যে। দেখতে পারতেছেন বিলটা এখনও পুরোটা একদম ক্লিয়ার আছে।
বারো আমার
এখন পর্যন্ত আমাদের এদিকে বন্যার পানি এখনও পুরোপুরি আসে নাই, যার জন্যে দেখতে পারতেছেন পাশে যে নৌকাগুলো আছে সারি সারি, আপাতত পুরোপুরি ওইভাবে নৌকাগুলো চলতেছে না, মানে তবে চলতেছে আপাতত ইঞ্জিন ছাড়া।
আমি এদের টেপ কথা এই দুটো হাজার হাজার মূল্য আছে। দুইটার নৌকো আছে আমার অনেক অনেক
তো যাই হোক, তো আজকে আসলাম আবার সেই পুরানা সেই শিল্পী, যার গান এর পূর্বেও শুনছেন আপনারা।
আমি গান পরে বুঝবে।
তো আজকেও ওনার গান আপনাদেরকে শোনাবো, তো শোনানোর জন্যই আজকে চলে আসা। তো বিশেষ করে ধৈর্য ধরে আজকের গানটা শুনবেন। আজকে গান বলবে আমাদের সেই আলাউদ্দিন জ্যাঠা, উনি বসে আছে অলরেডি নৌকার ছয়ের উপর বসে আছে। এবং আজকে ইনার গান শোনার জন্যে ময়দান দিঘির অর্থাৎ ভাঙ্গুড়া থানার খানমরিচ ইউনিয়নের ময়দান দিঘির যে ব্রাক অফিস আছে, আমাদের স্যার, ইনি গান স্বয়ং ইনি গান শোনার জন্য অলরেডি চলে আসছে। তো আমাদের জ্যাঠার গান উনি মোবাইলে শুনছে, শোনার পরে অনেক ভালো লাগছে। উনি প্র্যাকটিক্যালি মানে আজকে ওনার সরাসরি মোবাইলে না, সরাসরি ওনার মানে মুখে শোনার জন্য চলে আসছে, তাই না কাকা?
জি জি জি।
আচ্ছা, আপনি যে এরা আমাদের আলাউদ্দিন কাকার যে গানটা শুনছেন, ওটা আপনার কাছে কেমন লাগছে গান?
না, উনি খুব ভালো গান, এই জন্য আমি আজকে আবার শুনলাম, এই জন্য এখানে আসছি বাজারে কাজ করতে, দেখলাম তাহলে একটু তাকে দেখে যাই, শুনে যাই।
মানে আপনি আজকে নিজের সরাসরি ওনার প্র্যাকটিক্যালি ওনার মুখে থেকে।
হ্যাঁ, প্র্যাকটিক্যালি ওনার শোনার মুখ থেকে শোনার জন্য একটু আসলাম আর কি।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। স্যার আজকে দেখা যাক শুনবে, আজকে স্যারের সাথে আপনারাও শুনবেন কিন্তু। আর গান শুনে কেমন লাগে এটা কিন্তু অনেকেই জানান না আমাদের। তবে বিশেষ করে গান শুনে যে মন্তব্যই করেন অবশ্য কমেন্ট করে একটু জানাই দিবেন, ঠিক আছে? তবেই কিন্তু গান পরবর্তী দেওয়ার জন্য আরও আগ্রহী হব। তো ধন্যবাদ, সরাসরি চলে যাচ্ছি আমাদের জ্যাঠার সাথে, ওনার সাথে ওনার গান আজকে দেখি কি গান বলে। যারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে দেখতে পারতেছেন আপনার ইয়ের থেকে ময়দান দিঘির থেকে আমাদের স্যার আছে আপনার গান শোনার জন্য। তো আজকে ওনাকে কি গান শোনাবেন?
মেঘনার কূলে ঘর বান্ধিলাম।
আচ্ছা, এটা কি গান? এটা কি ভাটিয়ালি গান?
আব্দুল আলম খান উনি গান, আব্দুল আলম গান শুনবে কইছে ভাটিয়ালি গান।
এটা ভাটিয়ালি গান।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আজকে ভাটিয়ালি গান শোনাবে, তো অবশ্যই শুনবেন।
দুটা গান গাবো আমি, একটা ভাওয়াইয়ে।
আচ্ছা, তাহলে আগে আমরা আপনি শুরু করেন, তাহলে আমরা গান শুনি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি গান শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে, সে ঘর আমার ভাঙিয়া গেল সর্বনাশা ঝড়ের মেঘনা, সর্বনাশা ঝরে। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে, সে ঘর আমার ভাঙা গেল, সর্বনাশা ঝড়ের মেঘনা, সর্বনাশা ঝড়ে। সে ঘরেতে ছেলে মাইয়া গেছে ভাইসা দেখি ছায়া রে। সে ঘরেতে ছেলে মাইয়া গেছে ভাইসা দেখি ছায়া রে। আমি একলা এখন ঘুরিয়া বেড়াই, আমি একলা এখন ঘুইরা বেড়াই, নদীর কূলে কূলের মেঘনা, নদীর কূলে কূলে, মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে। সে ঘর আমার ভাঙা গেল, সর্বনাশা ঝড়ের মেঘনা, সর্বনাশা ঝড়ে। সর্বহারা হইলাম তবু শেষ হইল না আশা। আবার আমি ঘর বান্ধিলাম, সে ছিল দুরাশা রে, সেই ছিল দুরাশা। সর্বহারা হইলাম তবু শেষ হইল না আশা। আবার আমি ঘর বান্ধিলাম, সে ছিল দুরাশা রে, সেই ছিল দুরাশা। আবার যখন বান আসিল, আমার ঘর বাড়ি ভাঙিয়া নিল রে। আবার যখন বান আসিল, ঘর বাড়ি ভাঙিয়া নিল রে। আমি আজও তাদের খুঁজা বেড়াই, আমি আজও তাদের খুঁজা বেড়াই, নদীর চরে চরে রে আমার চোখের পানি ঝরে। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে। সে ঘর আমার ভাঙিয়া গেল, সর্বনাশা ঝড়ের মেঘনা, সর্বনাশা ঝড়ে। সে ঘরেতে ছেলে মাইয়া।